যার ভালোবাসায় আপনি আপনার নিজের অনেক কিছু ক্ষতি করে তাকে ভালোবাসা দেখাতে যাচ্ছেন, সেটা সঠিক কি না একটু ঠিক মতো দেখে নেবেন। কারণ হচ্ছে, নিজের ক্ষতি করে যে ভালোবাসার মূল্য আপনি দিচ্ছেন, সে ভালোবাসার মর্যাদা সবাই কিন্তু পারে না দিতে। এবং এটাও ঠিক যে ভালোবাসা আপনি যেটা দিচ্ছেন সেটা সঠিক কিনা। অনেক কিছু ত্যাগ করলেন, অনেক কিছু দিলেন, আবার যেই কে সেই, যেমন কুকুরের লেজ কিছুতেই সোজা হয় না। সেই জন্য যারা স্বার্থান্বেষী তারা কি করবে? তারা যখন আপনাকে প্রয়োজন তখন আপনাকে ভালোবাসার অভিনয় দেখাবে, পরেক্ষণে আবার আপনাকে চিনবে না। আপনি তার পাশ দিয়ে যাবেন, মনে হবে যেন কতদিন পরে দেখলো, এমন একটা হাবভাব দেখাবে। সেই জন্য নিজের ক্ষতি করে, নিজের সমস্ত কিছু সুখ শান্তি বিসর্জন দিয়ে ভালোবাসতে যাবেন না, কারণ সে ভালোবাসা যখন চলে যাবে তখন আপনার জীবন দুর্বিষহ হবে। সব কিছু সময় মতো, সময় থাকতে বিশ্লেষণ বিচার করে তবে ভালোবাসা দিক। হ্যাঁ, এটা সবাই বলে, ভালোবাসা কখনো বুঝে বলে হয় না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে হয়। বর্তমান ডিজিটাল দুনিয়া, তাই জন্যই হয়। যদি না হয় তাহলে কিন্তু আপনি আপডেট নিজেকে করলেন না। আপডেট আপনাকে করতেই হবে, নাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, নিজেই নিজের ক্ষতি করে ফেলবেন। সেই জন্য বিচার বিশ্লেষণ করেই ভালোবাসুন।